মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়ও কিন্তু আজকে আপনারা সোফা সেট পাচ্ছেন।
সেমি ভিক্টোরিয়া একটা ছয় সিটের সোফা, পায়াগুলো দেখেন অনেক মোটা করে।
ও ভাই অসাধারণ, দেখি দেখি, এই যে
এখানে যদি আমি বসে দেখাই দিই জিনিসটা রিল্যাক্সে বসতে পারবে। টাকিন করা আছে, কেউ চাইলে ফ্ল্যাট চাইলে সেটাও দেওয়া যাবে।
এই যে সেটাও দেওয়া যাবে।
এটাও ভেলভেট সুট কাপড় টোটালটাই। ওইটা সোফা দেখাবো।
বইটা
জি, হাতুলগুলো দেখেন একদম চিটাগাং সেগুন কাঠ, গ্যারান্টি দেয় এটা পনেরো বছরের গ্যারান্টি।
অসাধারণ দেখেন। হুম,
দেখাবো চোদ্দ জন বসার মতো একটা কর্নার সোফা দেখাই দেবো।
চোদ্দ জন বসার মতো সোফাটাও কিন্তু বেশ দেখেন, এটা রাজকীয় কিন্তু সোফা, শাটার কর্নার এটাকে বলে।
জি রাজকীয়, জি শাটার কর্নার ফোম এস করা আছে।
এই যে দেখেন, হাত রেখে যাতে আরাম পান।
জি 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 জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা ফার্নিচারের রাজ্য থেকে দেখে শুনে furniture নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। ভিউয়ার্স, আমরা আছি আজকে বিসমিল্লাহ ফার্নিচারে, আর বিসমিল্লাহ ফার্নিচারে আমাদের সাথে হাফেজ ওয়ালিউল্লাহ ভাই আছেন। ভাইয়া কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওতে অনেক অনেক সুন্দর সুন্দর সোফা সেট দেখাবেন, আর এগুলো কিন্তু একদম ধামাকা দামে থাকবেন। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়ও কিন্তু আজকে আপনারা সোফা সেট পাচ্ছেন। তো চলুন আমরা দেরি করবো না, ভাইয়ের কাছে দেখে নেই অসংখ্য অসংখ্য সোফা এবং সবগুলো দামে ধারণা দিব, যাতে আপনারা খুব সহজে এসে শুনে দেখে শুনে নিতে পারেন এবং ভাইয়াদের সাথে অনলাইনেও যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাইয়া অনেক ভালো আছি। ভাই আজকে তো মানে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তো সোফা আছে নাকি?
জি, সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখায় দেবো।
আচ্ছা ঠিক আছে, তো অনেক ধরনের সোফা দেখাবো। তো ভাই আপনাদের এখানে তো বেশিরভাগ মানে চিটাগং সেগুন কাঠের সোফা থাকে, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ জি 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 হ্যাঁ, বাইরেটা চিটাগাং।
ওকে, তো বেশ চলুন আমরা দেরি করবো না, দেখে নিই এবং শেষের দিকে কিন্তু আমরা কিভাবে অর্ডার করবেন এবং কিভাবে আসবেন সবকিছু জানাই দিব। তো ভাইয়া একটু এদিকে যান, আমরা হচ্ছে দেখাই দিই। বেশ দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু সুন্দর সুন্দর সোফা। ভাই প্রথমে কোনটা দেখবো?
প্রথমে সেমি ভিক্টোরিয়া একটা ছয় সিটের সোফা দেখাবো।
প্রথমে ভিক্টোরিয়া। আচ্ছা সেমি ভিক্টোরিয়া, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো ভিডিও যদি দেখাই, এটা থ্রি সিট।
জি
আচ্ছা থ্রি সিট একটা সেট, তারপর two one three two one six সিটের।
জি, থ্রি টু ওয়ান। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর। আচ্ছা ভাই একটু একটা ডিটেলস বলেন। এই যে হ্যাঁ
ডিটেলস এটা চিটাগাং সেগুন, গোল্ডেন কালার করা আছে, দেখেন হাতে নকশা করা এটা।
হ্যাঁ আচ্ছা,
এই পায়াগুলো দেখেন অনেক মোটা করে।
ও ভাই অসাধারণ, দেখি দেখি, এই যে অসাধারণ, মানে একটা রাজকীয় লুক চলে আসবে।
এখানে যদি আমি বসে দেখাই দিই জিনিসটা রিল্যাক্সে বসতে পারবে। দেখেন জি
আচ্ছা তো ভিউয়ার্স এরকম রাজকীয় যদি সোফাগুলো নিতে চান ভাইয়াদের কাছে কারখানা প্রাইসে, তাহলে কিন্তু ভাইয়াদের কাছে নেবেন। ভাইয়া এগুলো কেমন খরচ পড়ে কেমন?
ভাই, এটা থ্রি সিট, থ্রি সিটের ভিতরে দেখেন এখানে চারটা পায়া আছে, চারটা পায়া আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু দেখাইনি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখানে তিনজন বা চারজন বা যত ওজনের লোকই হোক এখানে বসতে পারবে, এতে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ মানে দেখেন এই যে তিনটা সিটে দেখেন চারটা পায়া দিছে, যাতে হচ্ছে আপনারা অনেক ভারী মানুষ বসলে কিচ্ছু না হয়।
হুম, যে চারটা পায়া আছে, অনেক মজবুত। জি জি
আচ্ছা ওকে, আর সেগুন কাঠের যে ফাইবার গুলো এগুলো কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, চিটাগাং সেগুন, এটা পিওর চিটাগাং সেগুন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি চায় এটা গোল্ডেন কালার নেবে না কাঠ কালার নেবে, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা হুম
এটা গোল্ডেন কালার করা আছে, যে যেই কালারে নিতে চাক দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো কেমন খরচ পড়ে ভাই এগুলো নিতে?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা সেমি ভিক্টোরিয়া ছয় সিট।
জি, সেমি ভিক্টোরিয়া ছয় সিটের।
ওকে, তারপর এটা দেখাই যায় ভিউয়ার্স, এদিক থেকে আমরা সবগুলো দেখাই দেখাই দিয়ে যাচ্ছি কারণ অনেকগুলো।
ভাই ভাই এই পাশে একটা টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখায় দেবো, সেই মডেলের।
হুম হ্যাঁ আচ্ছা, এই যে সাইডেও কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেলাই করা আছে খুব সুন্দর।
হ্যাঁ, সাইডে এখানে সেলাই করা আছে, রয়তন করা আছে।
হ্যাঁ
এটা চিটাগাং সেগুন, টোটালটাই ভেলভেট সুট কাপড়। যে নাটাইগুলো কত সুন্দর করে, এই বালিশগুলো এখানে এক কাপড়ে তৈরি করা, ভিতরে ফাইবার দেওয়া আছে।
ওকে, অনেক সুন্দর। আচ্ছা ওকে, অনেক সুন্দর।
এখানে লেস লাগানো আছে। এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
হ্যাঁ, কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, তারপর দেখেন কি সুন্দর একটা কালার।
এই পাশে আরেকটা বালিশ সোফা দেখেন।
আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ এই যে দেখেন বেশ, এখানে কিন্তু উপরে সেগুন কাঠ ইউজ করছে, নিচে একটা চাপ দিচ্ছে সেগুন কাঠের।
জি হ্যাঁ, এখানে একটা চাপ দেওয়া আছে ভাই, এটা এই টাকিন করা আছে, কেউ চাইলে ফ্ল্যাট চাইলে সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেটাও দেওয়া যাবে।
এটাও ভেলভেট সুইট কাপড় টোটালটাই।
ওকে,
এই নাটাইগুলোর ভিতরে দেখেন মোটা সেলাই করা আছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও টোটালটা এক কাপড়ের।
আচ্ছা, এটাও টু টু ওয়ান।
জি, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা পঁচিশ হাজার টাকা।
কত পড়ে ভাই? পঁচিশ হাজার টাকা মাত্র।
জি
মানে একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম।
আচ্ছা, এই যে দেখেন একটা ওয়ান সিট আছে, কি সুন্দর দুইটা ভাই কাপড় একদম কন্ট্রাস্ট করে বানাইছেন, তাই না?
হ্যাঁ, কন্ট্রাস্ট করে যে বালিশের ভিতরে দেখেন কন্ট্রাস্ট করা আছে, এই সাইডে এক কালার করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই টু টু সিটটা দেখাই দেখি।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা এই পাশে টু সিট আছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ
এটা ফোম তোলা মিলানো আছে এখানে, আপনি বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরেরটা কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
জি, হ্যাঁ, আঠারো হাজার মাত্র।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা।
বা এই পাশে আরেকটা কালার আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরেই দেখা যায় যে দেখেন এটা প্রিন্টেবল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার বালিশ কি ভাই এই যে এইভাবে করে দিবেন, এই যে এইভাবে?
হ্যাঁ, এভাবে করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেভাবে চান দিবে।
এটা এই বালিশ যে যেইভাবেই চাক সেভাবেই করে দিব।
হ্যাঁ ওকে, এই যে দেখেন, হ্যাঁ,
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটাও আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পড়বে।
জি ভাই, এই পাশে আরেকটা, জি আরেকটা দেখাই দিই।
ওকে, এই যে এই যে আরো একটা, মানে এই সোফাটা তার মানে চলতেছে ভাই ভালো অনেক।
হ্যাঁ অ্যাভেলেবেল এটা চলে।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু সবসময় পাবেন ভাইদের এখানে।
জি জি জি, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
ওকে, আর ভাই হ্যাঁ আঠারো,
এটা সিটেরটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডেরটা হলো ঝর্ণা পিন, বালিশগুলোর ভিতরে ফাইবার দেওয়া আছে, এ দেখেন নকশা করা আছে, হ্যাঁ নাটাই করা আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, মানে এই যে ভাই ফাইবার গুলো বারবার দেখাইতেছে আমাদের দর্শকদেরকে একদম।
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। জি, সেগুন কাঠের। জি, এটাও আঠারো হাজার টাকা।
কত পড়ে এটা? আঠারো, এটা আঠারো।
জি ভাই, এখন একটা বৈঠা সোফা দেখাবো।
আচ্ছা, এই পাশে ভাই একটা আনকমন একটা সোফা দেখতে পাচ্ছি, বৈঠা।
জি, বৈঠা সোফা বলি এটাকে, ডলফিনও বলা হয়।
এই যে দেখেন, ওকে,
হ্যাঁ, এই হাতুলগুলো দেখেন একদম চিটাগাং সেগুন কাঠ, সামনে একটা চাপ দেওয়া আছে, রাউন্ড করা আছে, মোটর সেলাই করা আছে, এখানে ভিতরে ফাইবার দেওয়া।
অসাধারণ দেখেন। হুম হুম, ওকে, হুম, আচ্ছা
এটাও টোটালটা এক কাপড়, ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, ওকে, এটা ফাইভ সিট।
জি, এটাও ফাইভ সিটের। এটা রাবার ফোম দেওয়া সলিড।
আচ্ছা, রাবার ফর্ম,
এটা যদি আপনার গ্যারান্টি দেয়, এটা পনেরো বছরের গ্যারান্টি।
মানে কি ফর্মের গ্যারান্টি?
ফোম, কাঠ, কাপড় সব কিছু মিলে পনেরো বছরের, পনেরো বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সবকিছু মিলাই, সবকিছু মিলাই পনেরো বছরের গ্যারান্টি লিখিত দিবেন তো ভাই? আচ্ছা, মেমোতে কিন্তু জাস্ট লিখিত থাকবে। ওকে, মাত্র কত এটা?
এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আগেই মাত্র বললাম কেন ভাই, আসলে আমি জানি যে আপনি ধামাকা দামই দিচ্ছেন।
জি
আচ্ছা, তারপর এই যে,
জি জি, এটা বত্রিশ হাজার টাকা। বা এই পাশে আরেকটা বালিশ সোফা এই সি মডেলের দেখাবো, এটাও টোটালটা ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, পুরো এক কালার ভেলভেট। হ্যাঁ
এটা আবার আরেকটা বৈশিষ্ট্য হলো টু সিটের একটা নাটাই করা টোটালটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, এই যে দেখেন পুরা, মানে এটা কিন্তু আলাদা আলাদা একটা করা না, নাটাই করা।
জি, মোটা সেলাই দেওয়া আছে। জি জি জি, এটা রাবার ফোম ইউজ করা আছে এটার ভিতরে, সামনে একটা চাপ আছে সেগুন কাঠের, দেখেন সাইডে ওই যে সেলাই করা আছে, মোটা সেলাই দেওয়া আছে দেখেন।
ওকে, তারপর হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা, এই যে, আচ্ছা, এটা এটা কত পড়ে?
জি, এটাও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়ে।
জি, পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপর ও ভাই, এটা তো অনেক দামি কাপড় ইউজ করছেন এটাতে।
বাহ, জি জি জি, দেখেন এই পাশে নতুন একটা কালার কম্বিনেশন করে তোলা হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এই কাপড়টা কিন্তু অনেক ভালো কাপড় ভিউয়ার্স।
জি, এটা চলছে এখন নতুন মার্কেটে আছে।
হ্যাঁ, এটা অনেক ভালো কাপড়। হ্যাঁ,
নাটাইগুলো দেখা দেন, সুন্দর করে মোটা সেলাই দেয়া, এখানে রয়তন করা আছে, এটা টাকিন করা আছে, আর এটা হাতুলের ভিতরে দুইটা থাক করা আছে।
আচ্ছা, এই দেখেন সেলাই করা কত সুন্দর। হুম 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 আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর।
জি, সেগুন কাঠের।
আচ্ছা, তো এটা এটা অনেক সুন্দর লাগতেছে। এটা কত পড়বে ভাই?
জি, এটাও পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার টাকা।
জি, এটাও পঁচিশ হাজার টাকা।
ভিউয়ার্স, আরো কিন্তু অনেক সোফা আছে, আমরা হচ্ছে সামন থেকে আবার আপনাদেরকে দেখানো শুরু করতেছি মাঝখানের লাইনটা। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অনেক সুন্দর সোফা, এটা তো মানে সেগুন কাঠ না ভাইয়া, তাই না?
না ভাই, এটা কেরোসিন কাঠে এটা তৈরি করা,
এটা আপনারা হ্যাঁ আচ্ছা, কেরোসিন এবং অনেক সময় নিম কাঠ দিয়েও তৈরি করেন আপনারা।
নিম কাঠ তৈরি করা হয়।
আচ্ছা, আপনারা যেভাবে চান কিন্তু করে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, তো এইটা কি, এটা ভাই অনেক বড় সড়ো লাগতেছে কি, এখানেও ফোম দেয় না?
ব্যাগে, হ্যাঁ ব্যাগ সাপোর্ট দেওয়া তো এটা, এর জন্য এটা পাঁচটা একটু বেশি, এটা বালিশ ছাড়া, বালিশ ছাড়া ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বালিশ ছাড়ার জন্য একটু ফর্ম দিয়ে দিছে ভাইয়ারা।
জি জি জি, এটা দেখেন বৈশিষ্ট্য, নিচে অনেকটা পাশ, নিচে ঝাড়ু দিতে পারবে, হ্যাঁ দেওয়ার জায়গা স্পেস আছে।
হ্যাঁ, ও ভাই খুব সুন্দর করে ঝাড়ু দিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ
এটা বালিশ ছাড়া ইউজ করা হয়।
ওকে,
এটা হয়ে থাকে আমাদের নিম কাঠ আর কেরোসিন কাঠের।
হ্যাঁ আচ্ছা, এই যে টু টু ওয়ান আজীবন গ্যারান্টি।
এটা আমরা আজীবন গ্যারান্টি দিয়ে থাকি। হ্যাঁ, আজীবন গ্যারান্টিতে এটা আমাদের অ্যাভেলেবেল চলে, সর্বদাই তৈরি থাকে এটা।
আচ্ছা, অনেক চলে। ওকে, এইটা তো এটা আজীবন গ্যারান্টি দিবে, এটা কত দাম?
জি, গুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি থাকে, এটা কখনোই গুণা ধরবে না।
হ্যাঁ, এটা কত পড়বে? হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা, আজীবনে ঘুর ধরবে না।
এটা আমার পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, গুণে ধরবে না।
আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে, তারপর এই পাশে একটা দেখতেছি ভাই।
ভাই এই পাশে একটা সি মডেল বালিশ সোফা দেখাবো, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন সি মডেল, অসাধারণ একটা কালার।
জি, সামনে একটা চাপ আছে, এটা ভেলভেট সুইট কাপড়, এটা টোটালটাই ফোম, টোটালটাই ফোম।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
এই নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই দেওয়া আছে।
ওকে, এই যে ভেলভেট এবং ঝর্ণা কাপড় ইউজ করা আছে।
হ্যাঁ জি জি, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, ভিতরে ফাইবার আছে।
হুম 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 হুম
এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার। এই যে তারপর এই পাশে একটা আছে, এই কালারটা আমার খুবই পছন্দ।
বা এই পাশে আরেকটা বালিশ সোফা,
হ্যাঁ দেখেন, আচ্ছা এই যে হ্যাঁ, সবগুলো কিন্তু সেগুন কাঠ হাতলগুলো দেখাচ্ছি যেগুলা।
জি দেখা দেয়, এই হাতুলগুলো এটা সেগুন কাঠ। জি জি জি, এটা বালিশগুলোর ভিতরে আপনি লেস দেওয়া আছে, এটা সিটের কালারের সাথে ম্যাচিং করা, তো সেজন্য এটা আপনি উনিশ হাজার টাকা পড়বে, উনিশ হাজার টাকা।
আচ্ছা, তো এগুলো কত পড়বে? লেস দেওয়া আছে। হুম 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 উনিশ হাজার পড়বে। আচ্ছা আচ্ছা, তারপর দেখি।
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। বা এটা ভিডিওতে প্রথমে যেটা বলছিলাম যে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা তেরো হাজার পাঁচশো টাকা দেখা, মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো। এই যে সেই সোফা।
জি দেখেন
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইটা তেরো হাজার পাঁচশো। আর তেরো হাজার পাঁচশোতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে একদম এগুলোর মধ্যে কিন্তু সেম লাগে, কিন্তু কেন একটু দাম কমে, একটু কাপড়ের কোয়ালিটি একটু একটু আর কি ভিন্ন করা।
কাপড়ের কোয়ালিটিটা একটু ভিন্ন। জি জি জি, সিটের কাপড়টা হলো ভেলভেট সুট কাপড়, সাইডের কাপড়টা একটু বাংলা কাপড়, একটু কম দামি কাপড় এটার দাম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই কারণে একটু দামটা কমে যায়।
জি জি জি, এটা হাতুলের স্পেসটা একটু কম আছে, একটু খরচটা কম হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এই ফাইভ সিটের সোফা, হুম হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা।
জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা তেরো হাজার পাঁচশো টাকা। জি, ফাইভ সিটের সোফা। এই পাশে আরেকটা কালার আছে, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এটাও তেরো হাজার পাঁচশো।
জি ভাই, এই পাশে আরেকটা কালার আছে, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই রে ভাই, তেরো হাজার পাঁচশোর কত নিবেন, সব আছে।
জি, এটা অ্যাভেলেবেল থাকে ভাই।
আচ্ছা, এই পাশে
ভাই এই পাশে আর একটু মডিফাই করে তৈরি করা হয়েছে এটা।
একটু ভালো করে, হ্যাঁ
হ্যাঁ, হাতলটা একটু পাশ বেশি, ঠিক আছে।
একটু বেশি করছেন। হুম
এই সাইডের কাপড়টা একই, হাতলগুলোতে একটু খরচ বেশি পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। জি, এই পাশে আরেকটা কালার আছে, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেকগুলো সোফা দেখলাম ভাইয়া, এদিকে কর্নার সোফা দেখতেছি, আবার এখানে আরেকটা সোফা দেখতেছি, এই যে এইটা নিম কাঠ দিয়ে তৈরি করা।
ভাই, এটা নিম কাঠ। জি জি, এটা নিম কাঠ, এটা ঝর্ণা কাপড় এটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা ঝর্ণা কাপড়, হ্যাঁ এটা কিন্তু,
জি, ঝর্ণা প্রিন্ট। দেন সাইড ব্লকটা যদি দেখাই দেয় সুন্দর করে।
হ্যাঁ আচ্ছা, তো এইটা ওই যে প্রথমের দিকে যেটা দেখাইলাম মাঝখানে ওইটার মতন।
জি জি জি
তো এটা কত পড়ে ভাই ঝর্ণা কাপড় দিয়ে?
ভাই, এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা ঝর্ণা কাপড় দিয়ে
জি, দীর্ঘদিন ধরে আমাদের এটা তেইশ হাজার টাকা আছে, এখনো আছে।
এখন আছে, এটা পারে নাই কখনো।
জি, এখনো আছে, অ্যাভেলেবেল চলতেছে তো সেজন্য।
আচ্ছা, তার মানে এটা নিম কাঠ দিয়ে ভিউয়ার্স মাত্র তেইশ হাজার টাকা কিন্তু এই সোফাটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাই কয়েকটা ইয়া দেখাই দিই, কর্নার সোফা দেখাই দিই।
জি যা ভাই, এখন দেখা দেবো মিনি কর্নার সোফা।
হ্যাঁ আচ্ছা মিনি কর্নার, তার মানে ভিউয়ার্স আপনারা যারা কর্নার নিতে যাচ্ছেন তারা কিন্তু মিনি কর্নার নিলে অনেকটা দাম কমে পাবেন।
জি
কোনটা?
জি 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 জি, এই যে এই পাশে গোল্ডেন কালারটা দেখাই দিই।
এইটা দেখাও না, এইটা এইটা দেখাই। আচ্ছা গোল্ডেন কালারটা দেখাই, দেখেন এক কালার, পুরোটা কিন্তু এক কালার ভিউয়ার্স, অসাধারণ কিন্তু।
জি জি জি
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু আবার ভাইদের কাছে দেখবেন, হচ্ছে ভিডিও কল দিয়ে দেখবেন, কারণ অনেক সময় লাইটিং এর কারণে হচ্ছে কম বেশি লাগতে পারে কালার, আপনারা কিন্তু আবার ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি জি
আচ্ছা তবে এটা এটা কত কেমন কি একটু বলেন না।
ভাই, এটা প্রাইসটা পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা একদম যেমনি আছে তেমনি ফাইভ সিট।
জি জি, যেমনি আছে তেমনি।
আচ্ছা যেভাবে দেখতে পাচ্ছেন একদম পুরো বালিশ টালিশ সব সহ কিন্তু ভিউয়ার্স।
জি, সব সহ। হ্যাঁ ভাই, এই পাশে আরেকটা মিনি কর্নার।
আচ্ছা তারপর হ্যাঁ, ও ভাই কালারটা তো অসাধারণ, দেখেন এই,
জি জি, এটা এই যে হাতলে দেখেন নকশা করা আছে, এই কোনাটার ভিতরে নকশা করা আছে, কর্নারের ভিতরে, সামনে চাপের ভিতরে নকশা করা আছে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন, এই যে চাপটাও কিন্তু নকশা আছে,
হ্যাঁ, বালিশগুলোতে লেস লাগানো আছে, টোটালটা একটা কাপড়ে তৈরি করা।
অনেক সুন্দর। হুম হুম আচ্ছা তো একটু খরচ বেশি,
জি, এটা নকশার জন্য একটু খরচটা বাড়তি। জি, এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে, ছাব্বিশ হাজার টাকা পড়বে।
এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে। ওকে আচ্ছা তারপর যদি এদিকে দেখি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাই এটা এটা একটু বড় লাগতেছে মনে হয়, এটা কিন্তু ইয়া কর্নার না, এটা বড় কর্নারই।
এই পাশে আরেকটা কর্নার সোফা। জি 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 জি, এটা বড় কর্নার। যে দেখেন এই হাতলের সামনে যে চাপটা দেখাই, এখানে নকশা করা আছে, সামনে চাপ দেওয়া আছে।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর রাউন্ড করে দেওয়া। হ্যাঁ আচ্ছা
এটা এই পাশে টু সিট কর্নার, ওয়ান সিট, এটা ম্যাগাজিন ট্রে, মানে ড্রয়ার আছে, এটা এটা ড্রয়ার করা আছে, অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এখানে কিন্তু ড্রয়ারও আছে ভিউয়ার্স। আচ্ছা ওকে, এই এইটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স এবং বড়।
এই পাশে টু সিট। জি, যে নাটাইটা দেখেন, নাটাইটার ভিতরে এখানে রয়তন করা আছে, সেলাই করে সুন্দর করে।
আচ্ছা তো এটা কত পড়ে ভাই?
ভাই, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার, একদম ফুল কর্নার। তবে এটা দেখাই দিই ভাই।
জি জি জি, একটু
ও ভাই এটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর, এটা এটা কি জানি বলে ভাই, সোফাটার নাম আছে একটা না?
এটা জি জি শাটার কর্নার বলি এটা।
হ্যাঁ শাটার কর্নার, হ্যাঁ শাটার কর্নার এটাকে বলে।
জি, শাটার কর্নার।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার করে, এবং হাত যে রাখবেন এখানে, এই হাতটা যে রাখবেন না, এটাও কিন্তু আপনাদের সুবিধার জন্য ভাইয়ের এখানে ফর্ম দিয়েছেন না ভাইয়া?
জি জি, হ্যাঁ, এখানে ফোম এস করা আছে।
এই যে দেখেন হাত রেখে যাতে আরাম পান।
জি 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 জি,
আচ্ছা এই যে দেখি একটু, এই যে এইখানে শাটার একটা ডিজাইন আছে, এখানে শাটার কর্নার।
হ্যাঁ, এখানে শাটার ডিজাইন আছে।
হ্যাঁ
আবার এই পাশে দুই পাশে দুইটা মোড়া আছে।
হ্যাঁ ও আচ্ছা মোড়াও আছে।
জি, দুই পাশে দুইটা স্কোয়ার মোড়া আছে।
আচ্ছা এই যে এখানে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্কোয়ার মোড়া আছে।
জি, মোড়া আছে। এটা এর জি, সেটা হলো ভেলভেট সুট কাপড়, সাইডের কাপড়টা ঝর্ণা পিন।
ওকে, আর এই যে কর্নারটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। হুম আচ্ছা আচ্ছা
পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
হ্যাঁ
নাটাইগুলোতে মোটা সেলাই করা আছে সুন্দর করে।
আচ্ছা হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। বাপরে বাপ, কত সুন্দর একটা সোফা, ছত্রিশ হাজার টাকা।
জি,
যে কোনো কালার করতে পারবে না ভাইয়া?
যে কোনো কালার করে দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো কালার কিন্তু আপনারা করে নিতে পারেন ভিউয়ার্স।
জি
আমরা যদি হচ্ছে এদিকে যাই, আপনারা হচ্ছে দেখতে পারবেন এদিকেও কিন্তু অসংখ্য অসংখ্য সোফা আছে। আসলে ভাই দেখেন এত সোফা যে আপনারা এসে কোন দিক থেকে দেখবেন কোন দিক থেকে ছাড়বেন সেটা বুঝতে পারবেন না। দেখেন আমরা হচ্ছে কিন্তু কথা বলতে বলতে এই যে আরেকটা লাইনে চলে এসেছি।
জি ভাই, এখন দেখাবো চোদ্দ জন বসার মতো একটা কর্নার সোফা দেখাই দেবো।
ভাই প্রথমে কি বড়টা দেখাবো, চোদ্দ জন বসার মতো সোফা।
জি, চোদ্দ জন বসার মতো ভাই।
ভাই রে ভাই, এটা তো পারে পুরো তাকাচ্ছি যে দেখেন, পুরো আমি পুরো ফ্রেমটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
জি, আপনাকে দেখাই দিচ্ছি এই পাশে, এই দেখেন
এই যে দেখেন, হ্যাঁ এই একটা, এই যে দেখেন এইখানে আরেকটা বের করতেছে, এই যে দুইটা, দুইটা সিট আছে এখানে, তাহলে ওই পাশে দুইটা মোড়া, চারটা হইলো, এই যে এখানে চারটা, তাহলে আটটা, আর এখানে সিট কয়টা?
দুইটা। জি, এই পাশে দুইটা মোড়া, ওই পাশে দুইটা মোড়া, কপি টেবিলের সাথে চারটা মোড়া। জি হ্যাঁ, আটটা, আর সিট আছে এখানে ছয়টা।
ছয়টা। ওরে ভাই
জি, এই হলো চোদ্দ জন বসার মতো একটা কর্নার সোফা,
চোদ্দ জন বসতে পারবেন। এবং সোফাটাও কিন্তু বেশ দেখেন, একটা রাজকীয় কিন্তু সোফা, মানে দেখলে মনে হচ্ছে যে কি পরিমাণ, দেখেন কি পরিমাণ হচ্ছে শক্তপোক্ত সোফা।
রাজকীয়। জি জি, ব্যাগে গদি করা আছে, স্টোন করা আছে, অসাধারণ করা আছে।
ওরে ভাই অসাধারণ। হ্যাঁ এই যে দেখেন এখানে কত সুন্দর করে কিন্তু এই ডিজাইন গুলো করা হয়েছে ভিউয়ার্স।
জি,
এই যে দেখেন অনেক সুন্দর।
চাইলে যে কোনো কালার করে নিতে পারবে। এখানে একটা ড্রয়ার আছে।
হুম আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন, সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর।
জি জি, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
আর নিচেও ভাই কাজ করা আছে।
জি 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 জি, এখানে ভিক্টোরিয়া সিস্টেম এখানে নকশা করা আছে, দেখেন সুন্দর করে।
এই যে আচ্ছা, তো এই যে চোদ্দ সিটের, মানে যাদের বড় পরিবার একসাথে বসে আড্ডা দিতে চান, টিভি দেখতে চান, একদম মজা করতে চান, তারা কিন্তু এই চোদ্দ সিটের সোফাটি নিতে পারেন। ভাই এটা কত পড়বে?
ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার।
ভাই এগুলো যদি, এগুলো কিন্তু হচ্ছে ভাই বড় বড় শোরুমে ভাই লাখের অনেক উপরে থাকে, আর আপনারা মাত্র দিচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়।
জি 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 ভাই, এই পাশে একটা টন কর্নার সোফা দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর দেখি, হুম Ton corner sofa.
জি, টন কর্নার সোফা। জি দেখেন, জি সাইডে একটা মোড়া আছে, দেন দুই পাশে দুইটা মোড়া আছে।
আচ্ছা এই যে দেখেন, এই যে কত, আমি এই সাইডটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুটো মোড়া, তারপর কালারটা দেখছেন ভিউয়ার্স, এই যে এখানে আবার হাত রাখার জন্য জায়গা আছে, আর পুরো ভিউটা
জি জি হ্যাঁ, হাত রাখতে পারবে, এখানে দাঁড়াইতেও পারবে, কোনো প্রবলেম নেই, ভাঙবে না, অনেক মজবুত করে।
মানে ভাঙবে টাঙবে না, কেন ভাঙবে? হ্যাঁ আচ্ছা পুরাটা যদি দেখাই, এই যে দেখেন, আর এই যে কর্নারটা দেখেন অনেক সুন্দর।
জি, কর্নারটার ভিতরে দেখেন
দেখেন একদম ভাই আপনাদের ফিনিশিং ভাই দেখলে আমার মানে মানে অবাক লাগে।
ফিনিশিং গুলো একশো একশো একদম একদম নিখুঁত ভাবে।
দেখেন কালার দেখেন কত সুন্দর নিখুঁত।
জি, নাটাইগুলোতে দেখা দেয়, দেখেন মোটর সেলাই করা আছে এখানে সুন্দর করে একদম।
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর। তো এই সুন্দর সোফাটা এটা কত রাখবেন ভাই?
জি, এটা আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ। ওকে, তো ভিউয়ার্স আপনি অনেক সময় আপনার আপনারা আমাদের কি বলে পেজে, তারপর হচ্ছে ফেসবুকে কমেন্টস করেন, ইউটিউবে কমেন্টস করেন যে ভাই মাত্র মাত্র বলেন কেন? আসলে ভাই মাত্র কেন বলি, কারণ হচ্ছে সেগুন কাঠ দিয়ে ভাই এই এই দামে কিন্তু এটা মাত্রই বলা চলে।
জি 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 ভাই, এখন একটা গোলাপ কর্নার সোফা দেখাবো।
কারণ হচ্ছে আপনাদের কাছে, ও ভাই এটা কি ডিজাইন করছেন, অসাধারণ ডিজাইনটাই দেখেন কত সুন্দর।
এটা গোলাপ কর্নার, দেখেন অসাধারণ। জি জি
ওকে এই যে পুরাটা যদি দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর একটা সোফা। আচ্ছা ভাই হ্যাঁ
ভাই, এটারও দুই পাশে দুইটা মোড়া আছে, সামনে চাপটার ভিতরে দেখেন সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ কাজ করা আছে খুব সুন্দর। এইখানে দেখেন চাকা ডিজাইন আছে বা ফুল, এই যে এই যে
হ্যাঁ, এখানে ফুল একটা সুন্দর আছে। ওই যে এখানে কর্নারটার ভিতরে দুইটা কান আছে, দুইটা কানে নকশা করা আছে।
মাথা নষ্ট ডিজাইন।
টোটালটাই এক কাপড়ের, টোটালটাই এক কাপড়।
আচ্ছা খুবই সুন্দর একটা সুইট ভেলভেট কাপড়।
এটা দেখেন কপি টেবিল সহ দেখাই দিব এটা।
হ্যাঁ এই যে কফি টেবিলেও দিতে পারবেন, রেডি আছে ভিউয়ার্স।
জি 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 রেডি আছে এক কালারে।
আপনারা যদি নিতে চান এখনই কল করলে কালকে চলে যাবে, কারণ রেডি আছে। আর যদি রেডি না থাকে তো একটু সময় লাগে।
জি জি, একটু সময় লাগবে।
আচ্ছা, তা কত কত টাকা পড়বে ভাই?
এটা কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা, এত সুন্দর সোফা।
আর কফি টেবিল না নিলে এটা আটত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা কমে যাবে ইনশাল্লাহ।
এই যে আমি আরেকবার দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ, দশ হাজার কমে যাবে। আচ্ছা ঠিক আছে, তা আটত্রিশ হাজার টাকায় এই বিশাল সোফাটি নিতে পারবেন বেশ। তারপর আমরা যদি দেখাই একটু এদিকে এসে একটু আমরা বাইরেও দেখেন ভাইয়েরা সোফা রাখছে।
জি জি
আসলে এত সোফা যে এত বড় শোরুমের জায়গা হচ্ছে না। ভাই এটা কি করছেন?
ভাই, এই পাশে এটা ডাবল হাতা সোফা বলি বা ব্রিজ ডাবল হাতা বলি।
হ্যাঁ হ্যাঁ ভাই একদম পুরো এমন শাড়ি দিছেন যে একদম পুরো ফাইবার।
এই যে দেখেন, এ শাড়ি কাঠ, সেগুন কাঠ এটা দেখছেন, সামনে চাপ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর এইখানে একটা দেখতেছি।
এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে আর একটা এই যে পনেরো হাজার পাঁচশো টাকায় দেখাই দিছি।
হ্যাঁ, এটা মানে দেখছিলাম ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো কালার করে নিতে পারেন, চয়েস করে নিতে পারেন।
এই কালার, যে কোনো কালার চাইলে সম্ভব। জি জি, এটা আছে উনিশ হাজার টাকা।
তারপর এটা এটা ফাইভ সিক্স উনিশ হাজার।
জি জি, এটাও five seat, two two one five.
ওকে, তো ভিউয়ার্স এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ ফার্ণিচার আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আসলে কিন্তু রাস্তার পাশেই দেখতে পারবেন। আর হচ্ছে আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে নিতে চান, আমাদের প্রবাসী ভাইরা, তারাও কিন্তু নিতে পারবেন। আর ভাইয়া অনলাইনে যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করবে সেটাকে বলেন।
ভাই আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়, মা ও শিশু হাসপাতালের পাশেই বিসমিল্লাহ ফার্ণিচার পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, হ্যাঁ যে প্রোডাক্টটা নেবেন সেটা দেখবেন, শিওর হবেন, শিওর হয়ে আমাদেরকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
হুম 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 হ্যাঁ আচ্ছা
আর যদি কেউ মাল বেশি নিতে চান সেক্ষেত্রে দাঁড়ায় কাছে বা যেখানে নিতে চান ওই গাড়িতে নিলে গাড়ির খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা যত বড় প্রোডাক্ট নেন না কেন, যেহেতু হচ্ছে ভাইদের একটা সেফটির ব্যাপার আছে, কারণ অনেক সময় অনেকে অর্ডার করার পর আর নেয় না, এই কারণে শুধু জাস্ট যাওয়া ভাড়াটা, মানে যেখানেই যাক বাংলাদেশের যাওয়া ভাড়াটা দিলে ভাইয়ারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে আপনাদের বাসায় পাঠিয়ে দিবে, তারপর দেখে শুনে বাকি টাকা দিয়ে দিবেন, এই তো।
রাইট, ওকে,
আচ্ছা, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন এবং ভিডিও কলে যতবার ইচ্ছা দেখে শুনে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।